হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ব্যাগের গোপন জায়গায় একটি সেফটি পিন লাগিয়ে রাখুন, তারপর দেখুন কি ঘটে। আপনার জীবনের সব থেকে বড় সমস্যার সমাধান হয়ে যাবে। আপনি কল্পনাও করতে পারবেন না, শুধুমাত্র সেফটি পিন আপনার জীবনের এত বড় সমস্যার সমাধান করে দিবে। আজকে আমি তেমনই কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে চলে এসেছি যা প্রতিটা গৃহিণীর জানা প্রয়োজন। এই টিপসগুলো এতটাই কার্যকরী হবে আপনাদের জন্য যে আপনার সংসার খরচ বাঁচিয়ে দিবে, সেই সাথে আপনার সংসারের কাজের যে কষ্ট সেটাও কমিয়ে দিবে। তাই পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। পুরো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যারা আজকে নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন আমার পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। তো চলুন আজকে সেই গুরুত্বপূর্ণ টিপসগুলো কী কী দেখে নেওয়া যাক। বন্ধুরা, ফিল্টার তো আমরা ব্যবহার করি, তো ফিল্টার মাঝে মাঝে এতটাই ময়লা হয় যে নিজেরও দেখতে খারাপ লাগে। দেখুন, এই ফিল্টারটা আমি কিন্তু প্রায় বাতিল করে দিয়েছি, এটার ব্যবহারই করব না। এই ফিল্টারটাই আপনাদের আমি পরিষ্কার করে দেখাবো। কোনো রকম কেমিক্যাল ছাড়াই কীভাবে আপনারা ফিল্টার পরিষ্কার করবেন দেখে নিন। এই পানির ফিল্টারটা এতটাই ময়লা হয়েছে মানে দেখার উপায় নাই। তো এই ফিল্টারটা পরিষ্কার করার জন্য আমি এখানে নিয়েছি পানি। কোনো রকম হাতের স্পর্শ ছাড়াই, মাজা ঘষা ছাড়াই আমি ফিল্টারটা পরিষ্কার করব। এবার এই পানিটা আমি দিয়ে দিলাম। এই পানিটা আমি ভর্তি করে দিয়েছি, দেখতে পাচ্ছেন ফিল্টারে যে পার্টসপত্রগুলো আছে সেগুলো ডুবে দিয়েছি। অবশ্যই এভাবে ডুবিয়ে দিতে হবে। এবার এখানে নিয়েছি লেবুর রস। লেবুর রস আমি এখানে বোতল ভর্তি করে রেখেছি। যখন লেবুর সিজন হয় আমি এভাবে বোতল ভর্তি করে রেখে দিই, আমি এটা অন্যান্য সময় কাজে লাগাই। তো আমি লেবুর রসটা এখন ব্যবহার না করে এখানে আমার কাছে কিছু শুকনো লেবু আছে, সেই লেবুগুলো আমি ব্যবহার করব। এখানে যে কোনো রকম টাটকা লেবু ব্যবহার করতে হবে এমনটা নয়, যে কোনো ধরনের লেবু হলেই চলবে, অর্থাৎ এখানে লেবুর রস হলেই চলবে। তো আমি এর ভেতরে এই লেবুগুলো চিপে চিপে দিয়ে দিব এবং লেবুর খোসাগুলোও দিয়ে দিব। লেবুর খোসাগুলোও কিন্তু অবশ্যই দিতে হবে। লেবুতে যে পরিমাণ ভিটামিন সি থাকে তার থেকে বেশি থাকে কিন্তু লেবুর খোসায়, আর লেবুতে থাকা যে সাইট্রিক অ্যাসিড সেটাই কিন্তু এই ফিল্টারটা পরিষ্কার করতে সাহায্য করবে। দেখুন এখানে বাজছে 4:56। এভাবে আমি রেখে দিব 24 ঘন্টা। 24 ঘন্টার মধ্যে শুধু আমি একবার উল্টিয়ে দেবো, অর্থাৎ যেই অংশটা উপরের দিকে আছে সেটা নিচের দিকে করে দেবো। চলে এসেছি 24 ঘন্টা পর। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কেমন পরিষ্কার হয়েছে। কোনো রকম হাতের স্পর্শ ছাড়াই একেবারে সাদা ধবধবে হয়ে গেছে। আপনারা কল্পনাও করতে পারবেন না এতটাই সাদা হবে। আপনি যেদিন এটা নিজে হাতে পরিষ্কার করবেন সেদিনই বুঝতে পারবেন যে কোনো রকম হাতের স্পর্শ ছাড়াই কীভাবে এত ময়লা ফিল্টার এত ধবধবে সাদা হয়। বন্ধুরা আপনারা এভাবে ট্রাই করবেন, আর কম করে 24 ঘন্টা রাখতেই হবে। 24 ঘন্টা পর আপনারা অবাক হয়ে যাবেন যে কিভাবে সম্ভব। দেখুন কত সহজে পরিষ্কার হয়ে গেছে। আর পানিটা দেখতে পাচ্ছেন, পানির ভেতরে কিন্তু কোনো রকম কালো ভাব নেই। এটাই আশ্চর্যের বিষয় যে এত আয়রন কোথায় গেল, পানির ভিতরে কোনো রকম কালো নেই। দেখুন এই ছাকনাটাও কেমন সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এবারে শুধু আমি একটুখানি ভিমবার দিয়ে ধুয়ে নেব। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমরা তো পায়রার মাংস খাই বা হাঁসের মাংস খাই বা যে কোনো পাখি জাতীয় জিনিসের মাংস খেলে কিন্তু একটা আষ্টের গন্ধ লাগে। আর হাঁসের মাংস তো একটা বাড়তি গন্ধ আছে, সেটা কিন্তু অনেকে সহ্য করতে পারে না, অনেকে খেতেও চায় না এই জন্য। তো এই গন্ধটা আপনি কিভাবে দূর করবেন দেখে নিন। বন্ধুরা, এখানে আমি রাজহাঁসের মাংস নিয়েছি, আর এই রাজহাঁসের মাংসের ভিতরে আমি দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রস দিয়ে মাংসটা ভালো করে মাখিয়ে আপনারা 2 থেকে 3 মিনিট রেখে দিবেন, তাহলে দেখবেন এর ভিতরে থাকা যত একটা নেলসো ভাব থাকে, আবার অনেক সময় দেখা যায় এর ভিতরে রক্তের পরিমাণও বেশি থাকে, আপনি যতই ধোয়া পাকলা করছেন না কেন রক্ত দেখা যাচ্ছে চলেই আসছে, সেটা দ্রুত বেরিয়ে যাবে। পাশাপাশি এটাতে একটা যে গন্ধ আছে সেই উগ্র গন্ধটাও থাকবে না। তো এক স্লাইস লেবু পুরাই দিয়ে দেওয়া হয়েছে। এখন ভালো করে এটা মেখে নিচ্ছি, খুব সুন্দর করে মেখে নিতে হবে যেন প্রতিটা মাংসের গায়ে গায়ে এই লেবুর রসটা লেগে যায় এবং মাংসের যে একটা পিচ্ছিল ভাব সেটাও দূর হয়ে যায়। তো দেখুন আমি এইভাবে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি, আমি আমার হেল্পিং হ্যান্ডের সহায়তা নিয়েছি। এবারে সুন্দর করে মেখে নেওয়ার পরে এটা এইভাবে পাশে রেখে দেব এবং এই হাঁসের মাংসের যে চর্বিগুলো আছে বা যেই চামড়াগুলো আছে সেটা আমি আলাদা বলে রেখে দিয়েছি, সেটাতেও কিছুটা লেবুর রস দিয়ে দিব। তো এভাবে আপনারা কিছুটা লেবুর রস দিয়েই দেখবেন যে কোনো মাংসে যদি আপনাদের কোনো গন্ধ লাগে সেক্ষেত্রে সেই মাংসটা এভাবে লেবু দিয়ে ধুয়ে নেবেন, কোনো রকম গন্ধ লাগবে না। অনেকে খাসির মাংস খেতে পারেন না, খাসির মাংস তো একটা কেমন যেন তাদের কাছে গন্ধ লাগে, তারাও কিন্তু এই টিপসটা অ্যাপ্লাই করতে পারবেন। করলে দেখবেন খাসির মাংস কোনো বাজে গন্ধ থাকবে না। তো ওটা ওই পাশে রেখে এখানে যে চামড়া আছে, চর্বি আছে, সেগুলোতে আমি আবারও এক স্লাইস লেবু এখানে দিয়ে দিচ্ছি। তো এখানে এক স্লাইস লেবু, যেহেতু এটা পরিমাণে কম আছে, আমি ছোট এক স্লাইস লেবু নিয়েছি আর এই লেবুর রসটা পুরোটাই এখানে দিয়ে দিচ্ছি। তারপরে অনুরূপভাবে এটাও এভাবে মেখে নিব, মেখে নিয়ে ধুয়ে নিব। দেখবেন কত সুন্দর পরিষ্কার হয়ে যায়। আর আপনারা অল্প পরিশ্রমে এভাবে মাংস খুব সহজে ধুয়েও নিতে পারবেন। শুধু মাংসের ক্ষেত্রে নয়, মাছের ক্ষেত্রেও কিন্তু একই টিপস কার্যকারী। অনেক মাছ আছে খুবই পিচ্ছিল, যতই ধোন না কেন পিচ্ছিল ভাবটা যেতে চায় না, আপনারা সেটা ট্রাই করে দেখতে পারেন। এবারে চলে যাচ্ছে পরবর্তী টিপসে। আমরা যখন বাইরে যাই তখন তো আমরা ব্যাগ নিয়ে বের হই, তো ব্যাগের ভিতরে অনেক দামি দামি জিনিস থাকে, মোবাইল থাকে, টাকা পয়সা থাকে, আবার অনেক সময় আমরা অনেক দামি কিছুই নিয়ে যাই। তো বাইরে গিয়ে আমরা বিভিন্ন সময় মোবাইল কিন্তু বের করতে যাই বা টাকা বের করতে যাই, এরকম কিন্তু হয়। তো এইরকম হলে কিন্তু দেখা যায় এই ব্যাগটার ভিতরে আরও যেসব জিনিসপত্রগুলো থাকে সেগুলোও কিন্তু যে কোনো সময় পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আবার আপনি মোবাইলটাও এখানে রেখেছেন, মোবাইলটাও কিন্তু পড়ে যেতে পারে, এরকম প্রবলেম হয়। তো দেখুন একটা ক্যারি ব্যাগের মধ্যে থাকে নাকি সব কিছুই থাকে। যেমন মোবাইলও আমি এখানে রেখে আপনার দেখাচ্ছি, মোবাইল থাকতে পারে, বা আপনি যদি মনে করেন কোথাও যাচ্ছেন অনেক টাকা পয়সাও নিতে পারেন, বা আমরা কোনো সময় সোনাদানাও নিয়ে থাকি, যেহেতু এটা হাতে থাকে, হাতে এটা সেফ।
তো এভাবে আমরা ঘরের চাবিও নিয়ে যাই। তো বাহির থেকে ঘুরে এসে যখন আপনি ব্যাগটা খুলে এই চাবি বের করতে যাবেন, তখন দেখবেন চাবি খুঁজে আর পাওয়া যায় না। অনেক কিছু জিনিসপত্র থাকার কারণে চাবি খোঁজাখুঁজি করতে গেলে কিন্তু আপনাদের অনেকটা সময় ব্যয় হয়ে যায়। আর বাইরে থেকে এসে যে মানুষ টায়ার্ড থাকে, এ সময় আর চাবিও খুঁজতে ইচ্ছা করে না। অথবা আপনি বাইরে কোনো জিনিস বের করতে গিয়েছেন, চাবিটা কিন্তু হুটহাট করে পড়েও যেতে পারে, এরকম কিন্তু পরিস্থিতি হয়ই। তো আপনারা একটা ব্যাগের নির্দিষ্ট জায়গায় যদি একটি সেফটি পিন লাগিয়ে রাখেন, তাহলে কিন্তু সেই সমস্যাটা হবে না। তো বন্ধুরা দেখুন, আমি ঠিক ব্যাগের ভেতরে একটা নির্দিষ্ট জায়গায় আমি একটি সেফটি পিন লাগিয়ে রাখবো, আর এই সেফটি পিনের সাহায্যেই আমি কিন্তু চাবিটা এভাবে ঝুলিয়ে রাখবো। তাহলে ব্যাগের ভিতরে যতই জিনিস থাক না কেন, যতই ঝামেলা হোক না কেন, আমি এই সেফটি পিনেই কিন্তু ঘরের এই চাবিটা পেয়ে যাব। অর্থাৎ যে আমি মেন দরজাটা লক করে গেছিলাম, সেই লকের চাবিটা আমি পেয়ে যাবো। সেক্ষেত্রে বাইরে থেকে আসার পর আমার আর কোনো কষ্টই হবে না, আর যখন তখন চাবিটা পড়ে যাওয়ারও সম্ভাবনা থাকবে না। তো দেখুন, এরকম আমি সেফটি পিন একটা লাগিয়ে এর সাথে চাবিটা রেখে দিলাম। তো আশা করছি এই ছোট্ট টিপসটি আপনাদের কাজে দিবে, আপনারা ট্রাই করে দেখবেন। ছোট্ট একটা টিপস কিন্তু আপনার জীবন বদলে দিতে সাহায্য করবে। শুধু যে ক্যারি ব্যাগের ভিতরেই রাখতে হবে তা নয়, যদি বড় ব্যাগের ভিতরেও আপনারা চাবি রাখেন, কোথাও বেড়াতে যাচ্ছেন ফ্যামিলি সহকারে, বড় ব্যাগের ভিতরে চাবি নিয়ে নিলেন, তখন কিন্তু বড় ব্যাগের ভিতরেও খুঁজে পাওয়া সম্ভব হয়ে ওঠে না। তখনও কিন্তু আপনারা ব্যাগের ভেতরে যে কোনো এক জায়গায় একটা সেফটি পিন লাগিয়ে এভাবে কিন্তু চাবিগুলো নির্দিষ্ট জায়গায় রেখে দিতে পারেন, তাহলে দেখবেন আপনাদের কাজের অনেক সুবিধা হবে। তো বন্ধুরা, আজকের এই টিপসটা ভালো লাগলে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আমার চ্যানেলে যারা আজকে নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। তো দেখুন, আমি চাবিটা যখনই ব্যাগের ভেতরে হাত দিচ্ছি নির্দিষ্ট জায়গায় পেয়ে যাচ্ছি। সেক্ষেত্রে আমি চাবিটা এখান থেকে খুলে নিতে পারবো অনায়াসে, আমাকে আর চাবিটা খোঁজাখুঁজি করতে হবে না। তো সবাই ভালো থাকবেন, চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।